এই হোটেল খিলালো সব করলো, মোর ঘুম ধরিছে, মোর ঘর কা দেখে দে, ঘর কা ঘর।
হ্যাঁ, ও ঘুম ধর ঘুম ধরিছে,
হ্যাঁ
ও ঘর লাগিবে তো।
কোনা সুতি মুই এইটা ঘর সুতিম।
ওইটা ঘর, হ্যাঁ ওইটা ঘর।
কি গে ভাতার ধইছি তো ভাতার সুতা দিবা পারিসনি?
ওই দা এটা কে
কি কহছে গে?
মোক কি কি লাগ কহেছে রে?
আর কি কহছে তো? কি কহছে?
কি আনছেন ডাক্তার?
হ্যাঁ,
কি আনছেন উডক? দুর্গা আনছেন না কি আনছেন উডক?
চুপ করে থাক, বেশি কথা বাড়াইস না।
কি
বুঝি সুজি কথা কইব মাগি, বুঝি সুজি কথা কইব।
বুঝি সুজি?
হ্যাঁ
আজকে এগারো মাস বারো মাস হয়ে যাচ্ছে বাড়িটা ছাড়ি আছে, বুঝি সুজি কথা কহি মুই।
বুঝি সুজি কথা কহিস।
বাপ রে, বুঝি সুজি বোকা কইছি, বুঝি সুজি।
ওই মুখে মুখে কি ধরিছে? মুখে মুখে কি ধরিছে? ধর অক ধর।
হ্যাঁ ঠিক আছে, চুপ করে থাকেন, ওর রূপ উঠবেন নি, আমার রূপ উঠবেন।
হ্যাঁ,
আয় মাগি আয়, আয় নি দেখু,
কি
কি দেখাচ্ছি?
আয় ওই আয় মাগি দেখু।
ধর তুই অক ধর। তোমার যখন করবেন নাই দেখিয়া থাকো, কায় কতবারই ঝগড়া করবো পারেন।
আগে মাগি আই
হ্যাঁ,
ওক এক টাকা টাকা কইবা দাও। বহুরূপ মাইয়া রে তুই ভাবনায় আর নাই, কিসের আশায় ভাতার কহি দাদা।
কি মুখ সামলিয়া কথা কইস,
ও সত্য কথা কইছু তো, বহুরূপ মাইয়া তুই ভাবনায় জাগা, ভাতার তুই কহিস রে দাদা।
মুখ সামলি কথা কইস মাগি, মুখ সামলি কথা কইস।
মুখ সামলে কথা কইস, মুখ সামলে কথা কইস।
ধর।
বহুরূপ তুই ভাবনা নাই তোর জাগা, আর তুই কইছিস দাদা
মুখ সামলিয়া কথা কইস মাগি, বুঝি সুজি কথা কহিস, বুঝি সুজি ঠিক করে কথা কইব মাগি, ঠিক করি,
কি বুঝি সুজি তামান বুঝিস বহুরূপী মাইয়া মাখি বহুরূপী মাখি কইছি দাদা
ঠিক করে কথা কইব। কি
এই চুপ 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 চুপ।
মো কহিব তুই মাগি?
চুপ মারে থাকা বাড়িটার বউটা ভাত দেয়
মুখ সামলিয়া কহিস কথা, মোর ব্যাপারে তুই কি জানিস? গায়ের কুতুনির মতন ঘেউ করেছিস। মুখ সামলি কথা কইস। আয় না, আয়,
কে পালাচ্ছি এলা?
বুঝি সুজি কথা কইস, বুঝি সুজি। আয় মোক মারবা, আয় দখু, আয় না, আয়।
আইতে
বুঝি সুজি কহিস কথা, মোর ব্যাপারে তুই কি জানিস? গায়ের কুতুনির মতন ঘেউ করেছিস।
সব রান্না করে তুই। হ্যালো হ্যালো
মুখ সামলিয়া কহিস কথা, মোর ব্যাপারে তুই কি জানিস? গায়ের কুতুনির মতন ঘেউ ঘেউ করেছিস মাগি, ঘেউ ঘেউ করেছিস।
চোরের মায়ের আদে বড় বড় গলা মোরে ভাতার সঙ্গে নাট খেলা করছে। মোকে কইছে বুঝিস
এই চুপ চুপ।
ধর,
কি ধরবে রে? কি ধরবে রে?
এই ঝামেলা, মোক ঘুম ধরিছে, তাড়াতাড়ি ঘরত নিচ।
ঘুম ধরিছে।
ঘুম ধরিছে, নিচ ঘরত নিচ।
চ চ চ চ চ চ চ।
আয় আয়, তাড়াতাড়ি আয়।
দেখলো দেখলো জানোয়ারটা
কুকুর
আইতে জানোয়ারটা জানোয়ারটা সংসারটা তো সংসার রে। আইতে হাতটা বটক দিয়ে লাগেল।
সং সং খালি কাজ চাল করবা আইছে।
ওই বৌদি, হ্যাঁ
হ্যাঁ বাড়িটা খালি কাজ চাল করবা আইছে। ওরে দাও শুনতি ওই দাও মায়াটা মাটা ধরে দে তোর দাদা ছে তে ওটা হিজরা না কি ওটা?
কিটাকে? হ্যাঁ কই যদি পারবো নি উঠাগলে স্বয়ং মরণটার মতন পোল্ট্রির ব্যবসা করছে ওটাকে।
আর মায়াটা বের কহছে তা সুতেই নি মোটে তা মুই তো আলা বুঝা পাচ্ছি ওটা বুঝি হিজরা বুঝি
সে তো আমাদের সুতবা গেল ঘরত।
নাই দিবে না না সুতে তোর দাদা।
আট কি তো কইল তো ঘুম মুখ ঘুম দিছে।
হ্যাঁ কত ঘুম দিছে কোন ঘুমাবে চত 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 কোনটা ঘরে শুতেছে।
হ্যাঁ চত দেখিস কোনটা ঘর সুতিছে চল তো। আয়
আয় আয় বেটে, আয় গে, আয় বেটে আয়। আর আমার মতন দুঃখ নাই বেটে, আর কি কহিম রে বেটে। আহ আয় বেটে, আয় আয়।
বাবা তুই বাড়িছি বাবা?
হ্যাঁ বেটে, হ্যাঁ বেটি ছু তো। আয় বেটি, তুই বেরে কেমন বিধবা ভেজ তুইছি গে বেটিকে, তুই কাপড় যে খোলা ফেলাইছি রঙিন শাড়ি টাড়ি নাই।
বাবা
আয় বেটি, তুই কি বাইর করে দিছে বেটি, বাইর করে দিছে।
কেনে বাবা? মোক তো মারি ডাঙ্গা বাইর করে দিছে বাবা।
আয় বা, তো মাও তো বাড়িতে নাই, এরা তো কে করে খিলাবে ভগবান বেটিকে।
কেদুর গেছে বাবা?
এ তো পোল্ট্রি বেচবা কিসে তো কিসে তো পোল্ট্রি বেচে বাড়িতে আসে নাই। হ্যাঁ, কোন লোকের সঙ্গ ধুইছে নি ধুইছে, পোল্ট্রি বেচে তো আর আসে নাই বাড়ি।
বাবা আজ পেমেন্ট দিবা পারিসনি বলে আজ মোক বাড়ি থেকে মারিয়ে ডাঙ্গা মোক আজকে তারা দিছে বাবা।
হ্যাঁ কো বেটি কো, ও তো বাড়ি থেকে বাইর করে দিছে বেটি।
হ্যাঁ বাবা।
আয় বা বেটিকে আর কি কহিম বেটি, মদ তো কিছু দিবা পারু না। তোর মাঝে পোল্ট্রির দোকান ধরা গেল, তোর মা তো আর বাড়িতে আসে না বেটি। আর কি করব, এই দুঃখ দুঃখ দিন যাবে বেটিকে। গান দে, গান দে। হ্যাঁ বেটি, আর কি করব, মোর তো আর জাম চলে না বেটি, আর কি করব। ও বেটি, মোর তো দমে কুলা নাগে, মোর তো কাজ খাটা হয়ে যাচ্ছে বেটি। ও
বাবা তো কাজ ধরেছে বাবা।
ও বেটি,
বাবা বাবা বাবা, এ কি হইল? মোর বাবা যার কথা বলেনি, কিচ্ছু কথা সারায়নি মোর বাবা। হে ভগবান, মুই এলা কি করিম? কাস্তে কাস্তে মোর বাবা মুখ ছাড়ি চলে গেল। না, এটা হবা পারে না বাবা। বাবা মুখ ছাড়ি চলে গেল বাবা। মোক বেটি বেটি বলে আর কে ডাকাবে বাবা? মুই বাবা বলে কাক ডাকিম? তুই মোক জীবনে লাইগে ছাড়ে গেল বাবা।
বাবা, হে কি হইল ভগবান, মোর বাবা যে আর কথা বলেনি, কিচ্ছু কথা সারায়নি মোর বাপ। বাবা, বাবা, সংসারের ঠান্ডা হয়ে গেছে। না, কি করি মুই এখন? কেউ তো কাউকে তো মুই দেখা পাওনি। মোর বাপের মৃত্যুর খবর মুই এখন কাক জানাম? কাউকে তো দেখা পাচ্ছনি আশপাশে। হে ভগবান, মোর বাবা শেষকালে তুই নিয়ে নিল মোর বুক থেকে কাইরে। ও মোর বাবা, তুই মোক গেলা ছাড়িয়া, পাড়াটার কাহয় নাই বাবা, মই বড় অসহায়। বাবা, ও মোর বাবা, তুই মোক গেল ছাড়িয়া, পাড়াটার কাহয় নাই, মই বড় অসহায়। বাবা, বাবা, তুই আজ এই হতভাগী বেটি ছেড়ে তুই চলে গেল বাবা। কে এলাম বেটি বেটি বলে ডাকবে? কাক মুই এখন বাবা বলে ডাকি? হে ভগবান, শেষ কালে মোর এই বাবা কাইরে নিল ভগবান। বাবা, মুই তো কাউকে দেখা পাও না। কে মোর বাবাক শ্মশানত নিয়ে যাবে? কে সৎ কাজ করবে?
বৌদি, বৌদি, তুই না কান্নে কান্নাকাটি করছিস বৌদি?
কে রে ঝুমুর? হরে ঝুমুর, মোর বাপ জনম জনম ধরে মুখ ছাড়ে, মোর বাপ যে চিরদিনের জন্য বিদায় রে ঝুমুর, মুই বড় অসহায় রে ঝুমুর।
ও বৌদি, বৌদি, তাহলে কি এইভাবে আবার কান্নাকাটি তো কান্নাকাটি করলে চলবে না বৌদি? তাহলে বাপ যখন মরিয়া গেছে তা সৎকালে সৎকালে কাজটা আমাকেই করবা হবে বৌদি।
হ্যাঁ ঝুমুর,
এখানকার মধ্যে চ বৌদি মোর সঙ্গে বৌদি।
ঠিক আছে ঝুমুর।
দাদা, এই লাশটাকে নিয়ে চলো দাদা।
ঠিক আছে। দাদার ঘর বরকি মায়ার ঘরত কেন সুতিবা দাদার ঘর সুতিবা না দিলব, সুতিবাই দিলে নাই তে দাদার ঘর। এই সুযোগে কিন্তু ছোটকি মায়াটা নাইছে ঘরত, এঠি নাই বিছনাখান পারা না, এঠি নাই না সুতু তো দাদার ঘর।
এই এই মোর ঘরে কোনা শুতেছি? এই অতি সুত অতি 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 মই না শুতিম।
তো সুতিবা দিব নাই দাদার ঘর। দেখলেন বরকি মাইয়াটাও সুতপা দিলে নাই, ইয়াও ফের সুতপা দিলে নাই দাদার ঘর।
কেন কে কি হয়
ও কি হয় মোরলা কি হয় ঘরটা যে সুতিবা গেল, সুতিবা দিল মক, সুতিবা দিল।
কি হয়?
কেন সুতিবার তার না একটা বিয়া কইছেন, সুতবা পারেননি?
ও তো সুতিবা দিবেনি, ও সুতিবা দিবেনি।
সুতবা দানি মাস পরে তুই মোর বাড়িতে আসিব, এগারো মাস ধরে তুই ওই বউটা নিয়ে ধামালি খেলালো, আর মোর ঠেন সুতি পাচ্ছি। সুতিবার তানে বিয়া করিছেন, যাও টং টং করে সুতো।
ও
ঠিক করি কথা কহিস, ঠিক করি কথা কহিস, বুঝি সুঝি কথা কহিস,
কি
বুঝি সুঝি কথা কহিস।
বুঝি সুতি? আর এতদিন ভাতার মোর ভাতারটাক নিয়ে সভা কাটালো, আজকা কইছি বুঝি সুজি, মোকে কইছি বুঝি সুজি কথা কইস
কি তোর ভাতার আপনি ভাতা ধুইছু?
দেখলেন দাদার ঘর,
তে কি ধুইছি তে? ওই
দেখলেন দাদার ঘর।
এটা কইনা না কিতে?
তোমরা যখন এরকম ঝগড়া করেছেন, তোমরা এই বাড়িতে থাকো, এই মুই পালানু।
আই শোনো,
ঝামেলা কে যাচ্ছি তুই? এতিয়া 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 এখনো বুঝাই গেছু তোকে মুই, এখনো গেছু। এতিয়া দু ডেন্টার বাড়ি দিতে হবে।
অতি না কেতনু কাছি এতি নাই
ওদিকে লোক আছে, এতিয়া এতিয়া চল, ওদি চল।
এই দা বিনা কথা কেন মারিছি তারে?
ও বিনা কারণে আর তুই তো দোষ করিস।
আর কি দোষ করিস রে?
কি দোষ করিস?
হ্যাঁ
আর পাচাখানে দুইটা বাড়ি দিলে আপনার দোষটা বাইর হবে।
আজ কেন মারাছেন তে?
এলাই দুইটা বাড়ি দিলে না নাই আপনার দোষলা বাইর হবে, পর পর করে না করে আনা পারায়।
মুই ফির কি দোষ করিস রে? মুই কি মায়া মুই কি মায়াটা বিয়া করিস রে?
কি দোষ করছি? হ্যাঁ
মুই কি মায়াটা বিয়া করিস তো মোর দোষ করিস?
বিয়া করছি আমি কানলা ধরতি তুই নিজে নিজে আপনি কতলা লিখবে এলাই। হ্যাঁ
কেন কথা কইছি তারে?
যাবা হবে তোকে নাম্বার টিন যাবা হবে এখনই।
ও চেয়ারম্যান একটা জবাব হবে,
নাম্বার তো যাবা হবে।
চেয়ারম্যানের লোক জবাব হবে,
হ্যাঁ চেয়ারম্যান টিন লিখবে হবে তো এখনই।
আচ্ছা তোমাক কেন মারাছেন তে কেন?
ও কেন মারাছি?
হ্যাঁ
ও কি দোষ করছে নি করছে ওটা যাবা হবে,
কে দূর যাবো হবে?
জবাব হবে।
যাবা হবে পর্যন্ত। চলো।
ওই সন্দে মোক আনি দে।
এই আই শোনো, একলা কেন যাবে? হামাও যাবো।
একলা কেন যাবে? ঝামেলার পিছনে পিছনে মোহ যাম।